Hare Krishna Hare Krishna. এই একাদশী, একাদশীর মাহাত্ম্য, একাদশী যে কোনো লোক একাদশী যদি একজনা একবার থাকে, একজনা একবার থাকলে পরের বার আপনার মনে চাইবে যে আমি একাদশী থাকি, যে একাদশীর এমন একটা টান। একাদশী প্রতিদিন তার নয়, মাসে একটা করে, মাসে একটা বা দুটো পড়ে যায় কোনো সময় একাদশী। একাদশী একাদশী এক মাসে দুটো পরে, সময় একটা পরে। সেই একাদশী একাদশী সবার জন্য থাকা উচিত। এই একাদশী না থাকলে যে দিন প্রতিদিন প্রতিদিন তো খাচ্ছেন যাচ্ছেন সবই ঠিক আছে, একটা একাদশী করে দেখুন আপনার শরীরও ভালো লাগবে, শরীরের একটা আলাদা ভালো চাইবে অনুভব হবে একাদশী। এই একাদশী এমনই। সামনে যে একাদশী আসছে ওটা হচ্ছে বৃহস্পতিবারে সফল একাদশী, সেটা বৃহস্পতিবার হবে। একাদশী থেকে দেখবেন একদিন থাকলে প্রতিদিন আপনাকে প্রতিদিন একবার একটা একাদশী থেকে দেখুন, তারপরে পরের একাদশী কেউ বলতে হবে না যে আপনার মনের মধ্যে অটোমেটিক যে একাদশী একটা থেকে আরেকদিন আরেকটা আসলে সামনে সেটাও থাকবে। আমরা প্রথম একাদশী থাকতাম না, একাদশী একবার থেকে দেখলাম যে একাদশীতে থাকলে কি হয়। একাদশী থাকলে শরীরটা ভালো থাকে একটু, প্রতিদিন তো খাচ্ছি, একদিন একাদশী থেকে শরীরটা অনেকটা অনুভব মনে হয়। একাদশী থাকা ভালো। এখন এখন পুরো এখন রয়েছি না, পরে থাকবে একাদশী সেটা নয়। একাদশী এখন থাকতে থাকলে যে পাপগুলো, সেই পাপগুলো কিছুটা পাপগুলো মুক্ত হয়ে যাবে। যে পাপ করছি, যে পাপ করছেন সেই পাপও মুক্ত হয়ে যাবে। এই এমন এক একাদশী। ঠাকুরের নাম করবেন, গীতা শ্রবণ করবেন। গীতা শ্রবণ করলে সবচেয়ে ভালো। সবার কাছে গীতা শ্রবণ যত জনাই থাকুক, আপনার পাশে থাকলে যাদের, তাদেরকেও বলবেন যে গীতা শ্রবণ করো, কৃষ্ণের নাম করো। যেই পাপ করেছে সেই পাপ এখন হেসে খেলে দিন চলে যাচ্ছে, কিন্তু এমন দিন আসবে যে তখন ভগবানের চাইলেও ভগবানের নাম নিতে কষ্ট হবে। তা আমি বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই হরে কৃষ্ণের নাম যেই গীতা শ্রবণ না করে সে গীতা শ্রবণের মানে বোঝে না। গীতা শ্রবণের মানে বুঝতে হলে গীতা শ্রবণ করতে হবে। নিজে পড়তে জানে না আর অন্যজন পড়ছে সেটাও তার থেকে শুনে গীতা শ্রবণ করতে। সবচেয়ে গীতা হচ্ছে সবচেয়ে যত কিছু আছে গীতার উপরে নেই। শ্রীকৃষ্ণ বলেছে এই গীতা বড় গীতার উপরে, এই গীতার সেবন করে যে জনা সেই হয় ভগবানকে লাভ করতে হলে তার গীতা শুনতে হবে, তার নাম করতে হবে। হরে কৃষ্ণ নাম এই বড় মধুর নাম, এই পাপ মুক্ত হয়ে যাবে, পাপ মুক্ত হবে। যে পাপ আপনি করেছেন সেই পাপও মুক্ত হয়ে যাবে। এই এমনই একটা পাপের রাস্তা, পাপের মুখে মুক্ত করার রাস্তা। হরে কৃষ্ণ নাম নেবেন, একাদশী থাকবেন, গীতা পাঠ শুনবেন। গীতা পাঠ শুনে আপনি শুনেছেন, আরেকজনকে যেগুলো বলবেন বা শোনাবেন, আপনার যত পাপের সব আস্তে আস্তে পাপগুলো বিনাশ হয়ে যাবে। এটা আমি বলছি যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই গীতার মাহাত্ম্য, গীতার মাহাত্ম্যগুলো যারা গীতা পাঠ করে তাদের কাছে শুনবেন গীতার মানে কি। আমি এর পরের ভিডিওতে যে একাদশীর পরের ভিডিওতে যে গীতার মাহাত্ম্যগুলো সব শোনাবো। বড় বড় সাধুরা, যে বড় বড় সাধুরা তারা কেন বলে যে হরে কৃষ্ণ নাম বলো, যে একাদশী থাকো, একাদশী না থাকলে এই দেহর যে আমরা এই দেহটা পেয়েছি ভগবানের দান, এই দেহর উদ্ধার হয় না। এই দেহর উদ্ধার পেতে হলে যে হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম নেবেন, যে ঠাকুরের নাম, গীতা পাঠ শ্রবণ, তারপরে কীর্তন আদি সব কানে যাবেন। সন্ধেবেলা বাড়িতে না বসে থেকে সবাই কীর্তনে উৎসুক হবেন, বা হরিসভা গীতা পাঠ হচ্ছে সেখানে যাবেন, ঠাকুরের নামও পাবেন, সব কিছু হবে যে ঠাকুরের নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
যেই নামে, এই নামে বড় মধুর নাম। আমরা যতই জনা থাক, যতই জনাই যাই বলি, ঠাকুরের নাম না নিলে আমাদের উদ্ধার নেই। যে দেহ, এই দেহ যাওয়ার সময় মানুষ সবাই যে নিয়ে যায় তার ঠাকুরের নাম করতে করতে নিয়ে যায়। কেন এই দেহ, আমাদের দেহটা শুদ্ধ করতে হলে ঠাকুরের নাম করতে হবে, গীতাপাঠ সেবন করতে হবে। একাদশীগুলো, একাদশী থাকা জরুরি। এই একাদশী থাকা জরুরি, কেননা এই একাদশী শরীরের, আমাদের যত শরীরের এগুলো একাদশী না থাকলে এই একাদশীতে সবচেয়ে বড় আমরা ভুল করি সবাই, যে একাদশীগুলো থাকি না, সেগুলো একাদশী। একাদশী থাকেন, কষ্ট হলে ফল টল খেয়ে থাকতে পারেন, শাকসবজি খেতে পারেন। খেলেও যদি আপনি শাকসবজি রান্না করে খান বা সিদ্ধ আলু খাবেন, তাও বাদাম তেল দিয়ে খাবেন, সেটা ঠিক আছে, বা সূর্যমুখী তেল। আর লবণটা, অ্যাকচুয়ালি লবণটা খেতে হলে যে লবণ দিয়ে যে লবণ খাবেন, এমনি যে সেটা নয়, সেই লবণটা খাবেন। লবণ, এই লবণটা সন্দুক লবণ দোকানে কেনা পাওয়া যায়, এই লবণটা সেটা নেবেন, সন্দুক লবণ। সন্দুক লবণ নেবেন, সব কিছু রান্না করেও খেতে পারবেন। শাক সবজি, আলু সিদ্ধ করে এগুলো সিদ্ধ করে ময়দা ফয়দা রুটি ফুটি খাবেন না। এগুলো বড় বড় সাধুরাই মানা করেছে যে ময়দা রুটি এগুলোর যে ময়দাটা খান, ওই ময়দাটার মধ্যে চালের গুঁড়ো দেয়া থাকে, তাহলে একাদশীটা, সেই একাদশীটা না থাকাই হবে। যে যারা রুটি বা রুটি খাচ্ছে, ময়দা খাচ্ছে, সেটা ময়দা খাবেন না। ময়দা খেলে কিন্তু আপনার একাদশীটা থাকা হয় না, কেননা ময়দার মধ্যে যে তারা চালের গুঁড়ো দিয়ে দেয়, একাদশী থেকে যদি সেই ময়দা খান তাহলে সেই ময়দাতে চালের গুঁড়ি দিয়ে থাকে, তাহলে আপনার একাদশীটা পালন করা হলো না। আপনি একাদশী থেকে অন্ন খেয়ে ফেললেন। তো একাদশীতে যে উপোস থাকার জন্য একাদশী, আপনি ফল টল খেয়ে থাকুন একাদশীতে, ময়দা না খাওয়া উচিত। ভগবানের থাকছেন, ভগবানের জন্য, নিজের এই শরীরের উদ্ধারের জন্যে, তাহলে না খাওয়াই উচিত। রুটিটা না খেলে নয়, একদিনের ব্যাপার, ফল টল খেয়ে থাকবেন, ঠাকুরের নাম করবেন, দেখবেন ঠিক সময় চলে যাবে, যে ঠাকুর ঠিক পার করে দেবে।
রুটি খাবেন না তাও ঠিক আছে, রুটিটা না খেয়ে ফল খাবেন এই একাদশীতে। একাদশী না থাকলে যে কত বড় ভুল করেন যত জানাই। আমরা একাদশী থাকি, আমরা একাদশীর এখন কিছুটা বুঝি যে একাদশী থাকি না কেন, পরের এই একাদশী না পরের একাদশী থাকবো, কিন্তু একাদশী থাকতে চাই। প্রতিদিনই প্রতি যত একাদশী আসে সব একাদশী থাকি। একাদশীগুলো থাকি। প্রথম প্রথম বুঝতাম না বলে সেই জন্য একাদশী থাকি না। এখন একাদশী থাকতে থাকতে এখন একাদশী থাকি আমরা। এই একাদশী এমনই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই একাদশীতে না থাকলে যে কি পাপ হয় সেটা একাদশীর মাহাত্ম্যগুলো না শুনলে, না বুঝলে বা ঠাকুরের নাম না করলে বা কৃষ্ণের নাম হরে কীর্তনে না গেলে সেটা বোঝা যায় না। সামনে বৃহস্পতিবার একাদশী, সফলা একাদশী আসছে। সেই সফলা একাদশী থেকে দেখবেন একবার। এই সফলা একাদশী থাকবেন বৃহস্পতিবার 10 তারিখ। তারপরের দিন পালনের সময় হবে 6টা থেকে 9টা পর্যন্ত পালনের সময়। শাক সবজি খেয়েও থাকতে পারবেন। যেই পাপ আমরা পাপ করি একাদশী না থেকে, সেই গরুর লোমের থেকেও, গরুর যতগুলো লোম আছে আমরা তত হাজার কোটি পাপ করে থাকি। সেই পাপের এই দেহ সেই যখন মরে যায় তখন যমরাজা আমাদেরকে কাঁটার রাস্তা দিয়ে, আগুনের রাস্তা দিয়ে তখন টেনে টেনে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে যায় আমাদের। তখন সেই পাপের বোঝা কমাতে হলে, সেই পাপের বোঝা কমাতে হলে যে পাপের, সেই পাপের বোঝা কমাতে হলে একাদশী, কৃষ্ণ নাম, গীতা পাঠ, ভাগবত গীতা পাঠ সবাই শুনবেন, কৃষ্ণ নাম করবেন। পথে যেতে যেতে রাস্তায় অনেকজনা যে পরিক্রমা করতে যায় বহু দূর থেকে, হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম লজ্জা করবেন না, লজ্জা না করে হরে কৃষ্ণের নাম নেবেন। কেউ আপনার সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
এইটা কি হরে কৃষ্ণর নাম নিয়ে যদি কষ্ট হয়, সেটা আর কষ্ট বলে না। একটা ঠাকুরের নাম নেন, মন ভালো থাকবেই থাকবে। আমি বললাম যে মন ভালো থাকবেই। আপনি হরে কৃষ্ণের নাম নিয়ে দেখুন, একদিন, 10 দিন বা দুদিন, আপনি দুদিন নিয়ে দেখুন হরে কৃষ্ণের নাম। আপনি যারা ঠাকুরের নাম নেয় না যে দিনে একবারও, তারা দিনে দুবার করে নেন, 10 বার করে নেন, তাও দেখবেন যে হরে কৃষ্ণের নাম নিতে হবে। হরে কৃষ্ণের নাম এমনই, ঠাকুরের নাম না নিয়ে কেউ কোনোদিনও পারে না। ঠাকুরেরই সব। বিষ্ণু বলেছে যে আমার নাম নাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে।